আজ বহুদিন পর লিসার একটা বড় ইচ্ছা পূরণ করলাম। আর এই গিফট পেয়ে লিসা কতটা খুশি হয়েছে সেটা দেখার আগে ভিডিওটিতে ছোট্ট একটা লাইক করে দিও, আর তোমরা কোথা থেকে দেখছো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালো আছি। আর এখন সন্ধ্যার সময় আমরা দুজন রেডি হয়েছি, আমরা যাচ্ছি হাবড়াতে। আজকের টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আমরা কি জন্য হাবড়াতে যাচ্ছি। আর আমাদের বাড়িতে নতুন কিছু আসতে চলেছে, তার জন্য কিন্তু লিসা খুবই এক্সাইটেড। শুধুমাত্র একবার বলেছি হাবড়াতে যাব, তার মধ্যে কিন্তু ও রেডি হয়ে গেছে। দেন আমরা কিন্তু হাবড়ায় পৌঁছে গেছি OLA শোরুমে। আর শোরুমের সামনে পৌঁছেই লিসার মুখের হাসিটা দেখে তোমরা বুঝতেই পারছো লিসা কতটা খুশি। এরপর আমরা দুজন ইলেকট্রিক স্কুটিগুলো দেখছি আর তার কি কি ফিচার্স আছে আর কোন মডেলটা আমাদের জন্য সব থেকে বেটার হবে সেটাই দেখছি। আর এই দাদাভাইটা আমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দিচ্ছিলেন যে কোনটার কি কি ফিচার্স আছে। যদিও এর আগে এই শোরুমটাতে আমরা একবার এসেছি, আর তখন কোনো কারণবশত এই শোরুম থেকে আমরা নিতে পারিনি। যাই হোক, আজকে কিন্তু ফাইনালি আমরা দুজন এসেছি আর যে কোনো একটা মডেলের ইলেকট্রিক স্কুটি কিন্তু আজকে এখান থেকে পারচেস আমরা করব। বাই the way, আগের ভিডিওতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, কিন্তু তার মধ্যে কিছু কিছু মানুষ আমাদেরকে এমন এমন কমেন্টস করে যার জন্য আমাদের একটু খারাপ লেগেছিল। কেউ কেউ বলেছে শুধুমাত্র ভিডিও করার জন্য আমরা যাই, কখনোই কোনো কিছু পারচেস করি না। তাই তাদেরকে একটা কথাই বলবো, আমরা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত, তাই কোনো কিছু কেনার আগে আমরা কিন্তু হাজারবার সেটাকে দেখে নিই। যাই হোক, এই শোরুমে ইলেকট্রিক স্কুটির দুটো মডেল আছে, একটা ডিজিটাল আর একটা ম্যানুয়াল। তাই কোনটা নেবো দাদার কাছে বলছিলাম যে আমাদেরকেও একটু ভালোভাবে বোঝান আমাদের জন্য কোনটা বেটার হবে। এর আগের ভিডিওতে তোমাদেরকে জিজ্ঞেস করেছিলাম এই স্কুটিগুলোর কেমন পারফরমেন্স আছে, সেখানে কেউ কেউ বলেছো এই স্কুটিগুলো খুব একটা ভালো না, এর সার্ভিস খুবই খারাপ, আবার কেউ কেউ বলেছো ভালো। তাই তোমরাই বলো কোনটা নিলে বেটার হয়। আর বাড়ি থেকে অনলাইনে একটা স্কুটি দেখে গেছিলাম যেটা গতকালই কিন্তু লঞ্চ হয়েছে, সেটাই আমাদেরকে ল্যাপটপে দেখাচ্ছে, কারণ এই শোরুমে এখন বর্তমানে সেটা নেই। তো সব মডেল দেখার পর একটা মডেল পছন্দ হয়ে গেছে, কিন্তু কোন কালারটা নেবো সেটাই বুঝতে পারছিলাম না। আমাদের দুজনের মধ্যে কনফিউশন হচ্ছিল, ও একটা কালার বলছিল আর আমি একটা কালার বলছিলাম। তো ফাইনালি একটা কিন্তু চুজ করে ফেলেছি। আর এইদিকে দেখতে পাচ্ছ পেপারস পত্র সই করা শুরু করে দিয়েছে লিসা। আর এটাতে প্রায় 20টা মতো সই করতে হয়েছে লিসাকে, সেটাই আমাকে বলছিল যে কতগুলো আমাকে সই করতে হচ্ছে। 26টা সিগনেচার করার পরে আমরা এখন পেমেন্ট করছি, আর পেমেন্ট করার পরে কিন্তু আমাদের মোবাইল থেকেই অনলাইনে অর্ডারটা দেওয়া হবে। আর টাকাগুলো যখন গুনছিলাম তখন লিসা আমাকে জিজ্ঞেস করছে যে একটু কষ্ট হচ্ছে, এতগুলো টাকা তুমি দিচ্ছ আমার জন্য। আমি বললাম না না, আমি তো তোমাকে নিজেই বলেছি যে তোমার জন্য একটা স্কুটি কিনে দেবো। যাই হোক, এখন কিন্তু টাকা দেওয়ার প্রসেসিংটা চলছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু সেটাও কমপ্লিট হয়ে যাবে। তো ফাইনালি স্কুটিটা অর্ডার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে কিন্তু আমরা স্কুটি নিয়ে যেতে পারবো না, কারণ তোমরা অনেকেই জানো এই স্কুটিগুলো নিতে গেলে আগে অর্ডার দিতে হবে, আর মিনিমাম এক সপ্তাহ তো সময় তো লাগবেই। যাই হোক, আমরা অর্ডার দেওয়া হয়ে গেছে। আর এইখানটায় আমরা দেখছিলাম যে কোন কালারটা আমাদের জন্য বেটার হবে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও তোমাদের কোন কালারটা বেশি ভালো লেগেছে। আর আমাদের স্কুটিটা হাতে পেতে অনেকটা সময় লাগবে, কারণ গতকালই লঞ্চ হয়েছে আর আজকে আমরা ফার্স্ট অর্ডার দিয়েছি, তার জন্য বললেন একটু লেট হবে। তারপরেও লিসা খুব খুশি হয়েছে, আর এটা দেখে আমারও খুব ভালো লাগছিল। আর অনেকদিন ধরেই চেষ্টা করছিলাম ওর জন্য একটা স্কুটি নেব। যাই হোক, আজকে কিন্তু ফাইনালি নেওয়া হয়ে গেছে। আর এখন আজকে আমাকে নিয়ে এসেছে, ও ট্রিট দেবে বলছে যে আজকে আমার কোনো টাকা লাগবে না, ওই আমাকে খাওয়াবে। তাই হাবড়া থেকে ফেরার পথে আমরা দুজন চলে এসেছি আদিস ক্যাফেতে।
আর এখন প্রায় 10টা বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে চুজ করতে করতে। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম আর কিছু খাওয়া দাওয়াও করলাম। এখন আমরা বাড়ি ফিরবো। আর আমরা আজকে কি স্কুটি নিলাম সেটা কিন্তু বেশ কিছুদিন পরে তোমরা তো দেখতেই পাবে। তোমরা গেস করো যে কোন স্কুটিটা আমরা নিয়েছি, সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।